আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে বাইরে ভাই এমন একটা ভিডিওর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যাতে করে আপনি চাইলে প্রতিদিন আপনি 20 থেকে 30 মিনিট, তাও আবার নিজের প্যাকেটের টাকা খরচ না করে ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন। তো আজকে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ না দেখলে হয়তো আপনি বুঝতে না পারবেন, আর বুঝতে না পারলে আপনি বলবেন যে ভিডিওটা ফেক তৈরি করছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এটার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনে থাকা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনার লোডিং নেবে। তখন আপনি আপনার ফোনে থাকা এখানে সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে দেখবেন, সার্চ বক্সে গিয়ে লিখবেন জাস্ট কল, জাস্ট কল। এই দেখেন, জাস্ট কল আসার পরে আপনার দুইটা থাকবে, এর মধ্যে এই নিচেরটা আপনারা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা রয়েছে, সেহেতু আমাকে ইনস্টল করা প্রয়োজন হচ্ছে না, সেহেতু আমি ওপেন দিয়ে দিচ্ছি। প্রথমে এইরকম লোডিং করবে। লোডিং করার পর কিছু পারমিশন চাইবে, আপনার পারমিশনগুলো দিয়ে দিবেন। দেন দেখেন এইরকম একটা মোবাইলের ডায়াল কোড, আমরা যেমন ডায়াল কোড আমরা ব্যবহার করি এইরকম ডায়াল কোড কিন্তু ইন্টারফেস শো করছে। তো এখানে আপনি 0 ছাড়া বাকি যে 10টা নম্বর রয়েছে, যে নম্বরে আপনি ফোন দিবেন সেই নম্বরের বাকি 10টা নম্বর এখানে ডায়াল করবেন। দেখেন আমি ডায়াল করছি, এখন ফোন দিচ্ছি। ও সরি, ভুল হয়ে গেছে আমার। দেখেন এখানে দেখাচ্ছে আপনার 350 ক্রেডিটস মিনিট। এখানে আপনার লাগবে আপনার কয়েন্স। এই কয়েন্সগুলো কিভাবে পরবর্তীতে আপনারা কিনবেন A to Z আমি দেখিয়ে দিব।
তো দেখেন কিন্তু রিঙ্গিং হচ্ছে, দেখেন রিং হচ্ছে, Phone যাচ্ছে।
We're sorry.
আমি কেটে দিচ্ছি বোঝানোর স্বার্থে। তো কিভাবে এই দেখেন কিভাবে আপনারা কয়েন্সগুলো কিনবেন A to Z দেখা হয়েছে। আপনি ডেইলি স্পেন্ড করেও কিনতে পারবেন।